সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দেশব্যাপী ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। রাজনীতির খেলার মাঠে খেলতে দেশে আসছে পিনাকি ইলিয়াসরা। শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রশ্নে ভারতের রাজ্যসভায় আলোচনা। দেশের মাটিতে ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে না, হুঁশিয়ারি কর্নেল অলির। আওয়ামী লীগ কার্যালয়কে পাবলিক টয়লেট ঘোষণা। শেখ হাসিনার ডক্টরেট ডিগ্রি নিয়ে অনুসন্ধান করবে দুদক। দেশব্যাপী ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। রাজনীতি খেলার মাঠে খেলতে দেশে আসছে পিনাকি ইলিয়াসরা। বিশিষ্ট প্রবাসী সাংবাদিক ইলিয়াস সম্প্রতি আজ শুক্রবার তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন। সেখানে ইলিয়াস উল্লেখ করেন, 2013-14 সালের কথা। সারা দেশে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছিল যে BNP জামায়াত নিষিদ্ধ দলের পর্যায়ে চলে গিয়েছিল। যৌথ অভিযানের নামে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে পাখির মতো গুলি করে মারা হতো ছাত্রদল, ছাত্র শিবিরের নেতাকর্মীদের। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল তাদেরকে মারলে যেন কোনো বিচার নেই। হরতাল অবরোধের কথা উল্লেখ করে তিনি আরও উল্লেখ করেন, হরতাল অবরোধের ডাক দিলেই সড়কের মোড়ে মোড়ে আওয়ামী সন্ত্রাসীদের সশস্ত্র মহড়া চলত। মাঝে মধ্যে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে পিকেটারদের। সেই পরিস্থিতিতেও BNP জামায়াতের সমর্থনে ঝটিকা মিছিল হতো, পিকেটিং হতো, আর আওয়ামী লীগের নেতারা পুলিশি পাহারায় হুমকি দিত খেলা হবে। পুলিশ এখন গুলি করে না, বিজিবির টহল নেই, তারপরও তাদের আব্বার বাড়ি সাধারণ মানুষ গিয়ে মাটির সাথে মিশিয়ে দিল, অথচ গোটা শহরে একটা ছোট মিছিল করার সাহস করতে পারল না দলের কোনো পর্যায়ের অঙ্গ সংগঠন। তারাই আবার আমাদের সাহস শিখাতে আসে। তিনি তার পোস্টে আরও লেখেন, দেশের বাইরে থেকে তারা আবার হুমকি দেয়, আমাদের তালিকা করা হচ্ছে, তোরা তালিকা করতে থাক, তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ। যত হুমকি ধমকি দিবি তত বিপদে পড়বি। আরেকবার হুমকি দিবি অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে, তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে, যাতে 10 বছর পর কেউ চিনতে না পারে তোদের আব্বার কবর কোনটা। আর খেলতে চাইলে দেশে আয়, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাল্লাহ।
এদিকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রশ্নে ভারতের রাজ্যসভায় আলোচনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ পেলেও ভারত এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। বৃহস্পতিবার রাজ্যসভার অধিবেশনে জনবিত্তাসের লিখিত প্রশ্নের জবাবে এই তথ্য তুলে ধরেন তিনি। লিখিত প্রশ্নে রাজ্যসভার সদস্য জনবিত্তাস জানতে চান, বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে কিনা, চেয়ে থাকলে তারা কারণ হিসেবে কি বলেছে এবং ভারত সরকার তার প্রতিক্রিয়া বাংলাদেশ সরকারকে জানিয়েছে কিনা। জবাবে কীর্তিবর্ধন বলেন, বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, কারণ হিসেবে তারা বলেছে দেশ ছাড়ার আগে শেখ হাসিনা বিভিন্ন অপরাধ করেছে। তবে এই বিষয়ে ভারত সরকার বাংলাদেশকে কোনো সিদ্ধান্ত এখনও জানায়নি। প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সেখানেই আছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন গ্রেপ্তার হলেও অধিকাংশই এখনও আত্মগোপনে রয়েছেন। এর মধ্যেই ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমন পীড়নকে গণহত্যা বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত ৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সময়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সারা দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অর্ধশতাধিক অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন অফিসে জমা পড়েছে। এর মধ্যে একটি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং আরেক মামলায় তার পরিবারের সদস্য ও আওয়ামী লীগ নেতা সহ ৪৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রায় ৩০০ মামলায় শেখ হাসিনার বিচার চলার মধ্যে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে গত ২৩ ডিসেম্বর ভারত সরকারকে কূটনৈতিক পত্র পাঠায় অন্তর্বর্তীকালীন সরকার। ওই সময় ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, শেখ হাসিনাকে ফেরত না পাঠানোর অবস্থানে আছে ভারত সরকার। ঢাকার চিঠির জবাব দিতে দিল্লি কয়েক মাস সময় নিতে পারে, এমন কথা বলা হয় সেসব প্রতিবেদনে। এদিকে দেশের মাটিতে ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে না, হুঁশিয়ারি কর্নেল অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ও সাবেক যোগাযোগ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, ভারতে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্ফলনের রেশ ধরে ছাত্র জনতার ধানমন্ডির ৩২ নম্বর সহ ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে তা খুব কম হয়েছে। এই বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের কোনো অস্তিত্ব থাকতে দেওয়া যাবে না। এই জুলুম সরকার যেন বাংলার জমিনে আর না আসে সে ব্যবস্থা করতে হবে। আগামী দিনে এদেশের সরকার হবে শতভাগ গণতান্ত্রিক সরকার। এদিকে আওয়ামী লীগ কার্যালয়কে পাবলিক টয়লেট ঘোষণা। চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়কে পাবলিক টয়লেট হিসেবে ঘোষণা করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার বিকেলে জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তারা এই ঘোষণা দেন। এর আগে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল শেষে চাঁপাইনবাবগঞ্জে জেলা আওয়ামী লীগ কার্যালয় ও সাবেক এমপি আব্দুল ওয়াদুদের বাসভবনে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার বিকেলে জেলা শহরের ওয়ালটন মোড়স্থ জেলা আওয়ামী লীগ কার্যালয় ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক এমপি আব্দুল ওয়াদুদের বাসভবনে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় ভবনের মধ্যে প্রবেশ করে বিভিন্ন অগ্নিসংযোগ করে তারা। এমনকি জেলা আওয়ামী লীগ কার্যালয়ের ভেতর ও বাইরের বিভিন্ন অংশ খুলে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। ভাঙচুর ও অগ্নিসংযোগের পর জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে গানের তালে নৃত্য করে উদযাপন করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর আগে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির ব্যানারে জেলা শহরের নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মুজিববাদের সকল ধরনের স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, কোনোভাবেই ফ্যাসিবাদ শক্তিকে মাথাচাড়া দিতে দেওয়া হবে না। প্রয়োজনে জুলাই আগস্টের মতো তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ আরও অনেকেই। শেখ হাসিনার ডক্টরেট ডিগ্রি নিয়ে অনুসন্ধান করবে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফর ও বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পাওয়ার পেছনে অর্থ অপচয় হয়েছে কিনা তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। শেখ হাসিনা বিদেশ ভ্রমণ ও বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাওয়ার পেছনে রাষ্ট্রের অর্থ অপচয়ের অভিযোগ তুলেছে দুদক। হোসেন বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সার্বিক বিষয় পর্যালোচনা করে কমিশন এসব বিষয় অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদকের নথিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ সফরে গেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ভাড়া করতেন সরকারি টাকায়, নিয়ে যেতেন সফর সঙ্গীদের বিশাল বহর। ক্ষমতায় থাকাকালে গত ১৬ বছর জাতিসংঘের প্রায় প্রতিটি সাধারণ অধিবেশনে সরকার প্রধান হিসেবে যোগ দিয়েছেন তিনি। প্রতিবারই নিউ ইয়র্কে বিশাল বহর নিয়ে যেতেন।